সম্পর্কে ছত্রিশ নম্বর শ্লোক আমরা পড়ছিলাম। তো সেখানে বর্ণনা করা হয়েছিল যদ ঋণম ঋণম যত ঋণম যত অরিণ্যম, এটা হচ্ছে যত ঋণম
হরে কৃষ্ণ মহারাজ।
হরে কৃষ্ণ মহারাজ।
অরিণ্যম, অরি অরি মানে শত্রু, পরমেশ হরিবল।
মহারাজ হ্যাঁ মহারাজ, শ্রীচরণ দণ্ডবত প্রণাম। মহারাজ, উনত্রিশ নম্বর শ্লোক থেকে আমাদের ইন্টারনেট সমস্যা শুরু হয়েছিল মহারাজ।
উনত্রিশ নম্বর শ্লোকে ছিল, ছত্রিশ নয়,
না না মহারাজ, উনত্রিশ নম্বর শ্লোক থেকে আমাদের ইন্টারনেট সমস্যা শুরু হয়েছে, দিয়ে ঠিকঠাক ধরা যায়নি, শ্রবণও ভালো হয়নি।
উনত্রিশ নম্বর শ্লোক। জানি না এখন ইন্টারনেট ঠিক থাকবে কিনা। যদ্যপি কেবল তার ক্রীড়া মাত্র ধর্ম, তথাপি জীবের কৃপায় করে এক কর্ম। সেখানে বলা হচ্ছে ভগবান কৃষ্ণের একমাত্র কাজ হচ্ছে লীলা বিলাস করা। এই সম্পর্কে আমরা শুনেছি উনি কিছু করে না, শুধু আনন্দ করেন গোপ গোপীদের সঙ্গে নিয়ে, আর তার ইচ্ছায় সব সৃষ্টি স্থিতি প্রলয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর করেন। তো সেটা বলা হচ্ছে যদিও একমাত্র লীলা বিলাস তার কাজ, তিনি একটা কাজ করেন। কেন করেন না, জীবের প্রতি কৃপা করে করেন। তো সেটি কি? তিনি এই চার প্রকারের মুক্তি দান করেন। সালোক্য, সামীপ্য, শাস্তি, সারূপ্য প্রকার চারি মুক্তি দিয়া করে জীবের নিস্তার। আমরা শুনেছি পাঁচ প্রকার মুক্তি আছে, তো সাযুজ্য মুক্তি কথা এখানে বর্ণনা করা হলো না, কিন্তু সাযুজ্য মুক্তিটা ভক্তরা চায় না। তো সালোক্য, সামীপ্য, শাস্তি আর সারূপ্য, এই চার প্রকার মুক্তি দিয়ে জীবকে তিনি উদ্ধার করেন। এই সম্পর্কে আমরা শুনেছিলাম দুই প্রকারের মুক্ত জীব আছেন। এক প্রকারের মুক্ত হচ্ছেন কৃষ্ণের কৃপার প্রভাবে, আর এক প্রকারের স্বীয় চেষ্টার প্রভাবে। তো স্বীয় চেষ্টার প্রভাবে কারা না এই নির্বিশেষবাদীরা, হম তারা ভগবানের জ্যোতি ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাচ্ছে। কিন্তু যে সমস্ত ভগবানের সেবার প্রভাবে মুক্তি লাভ করছে তাদের কি হচ্ছে না এই সালোক্য, সামীপ্য, শাস্তি, সারূপ্য এই মুক্তি তারা পাচ্ছে। ব্রহ্ম সাযুজ্য মুক্তে তাহা নাহি গতি, মুক্তের তাহা নাহি গতি, বৈকুণ্ঠে বাহিরে হয় তা সবার স্থিতি। ব্রহ্ম সাযুজ্য আমি বলে আগে বলা হয়েছে, শুনেছেন হয়তো, দুই প্রকার সাযুজ্য। এই দুই প্রকার সাযুজ্য মুক্তি আছে, এটা ব্রহ্ম সাযুজ্য, একটা ঈশ্বর সাযুজ্য। ব্রহ্ম সাযুজ্য মানে ব্রহ্মজ্যোতিতে যাবে, ঈশ্বর সাযুজ্য মানে ঈশ্বরের শরীরের মধ্যে প্রবেশ করবে।
তো বলা আছে এই ব্রহ্ম সাযুজ্য যারা পাবে তাদের এই বৈকুণ্ঠের মধ্যে প্রবেশ করবার কোনো অধিকার নাই। বৈকুণ্ঠ বাহিরে তারা অবস্থান করবে, চিদ আকাশে থাকবে। তো বৈকুণ্ঠ বাহিরে এক জ্যোতির্ময় মণ্ডল, কৃষ্ণের অঙ্গের প্রভা পরম উজ্জ্বল। বৈকুণ্ঠের বাহিরে জ্যোতির্ময় মণ্ডল, এটা বলা যেতে পারে বৈকুণ্ঠের বাহিরে এই ব্রহ্মজ্যোতি হতে পারে বা ব্রহ্মজ্যোতির ভিতরে বৈকুণ্ঠ হতে পারে। যেরকম আমাদের এই পৃথিবী, পৃথিবীর বাহিরে আকাশ, পৃথিবীটা আকাশের ভিতরে আছে, তাই না? তো সেটা এখানে যেরকম সূর্য জ্যোতির দ্বারা আমাদের এই আকাশ উদ্ভাসিত হচ্ছে, কৃষ্ণের অঙ্গের প্রভা দ্বারা সেই চিৎ আকাশ উদ্ভাসিত হচ্ছে। আচ্ছা, সেখানে বলা হলো সিদ্ধলোক। সিদ্ধলোক নাম তার প্রকৃতির পার, চিৎস্বরূপ তাহা নাই চিৎ শক্তির বিকার। এটা একটু ভালো করে শুনতে হবে, বুঝতে হবে, জানতে হবে। সিদ্ধলোক বলে দেওয়া হলো। সিদ্ধলোকটা হচ্ছে কি? এটা হচ্ছে জড় জগতের বাহিরে, অষ্ট আবরণ যে রয়েছে জড় জগতের, তারপরে বিরজা নদী রয়েছে, তার এপারে বা ওপারে বলবো, আমি যেহেতু এখানে আছি, জড় জগৎ তার ওপারে যে চিদ আকাশ, তাকে সিদ্ধলোক বলা হয়। সেখানে মায়ার কোনো প্রভাব নেই, জড়া প্রকৃতির কোনো প্রভাব নেই, সেটা যে চিৎ স্বরূপ, কিন্তু চিৎ শক্তির কোনো বিকার নেই, বৈচিত্র্য নেই। ঠিক আছে? সূর্যমণ্ডল যেন বাহিরে নির্বিশেষ, ভিতরে সূর্যের রথ আদি সবিশেষ। যেরকম সূর্যের সঙ্গে তুলনা করা হচ্ছে, সূর্য কিরণটা এটা নির্বিশেষ, আর সূর্যের অংশ এটা নির্বিশেষ, কিন্তু সূর্য মণ্ডল রয়েছে, তার ভিতরে সূর্য ভগবান রয়েছেন, তাই না? সেখানে বলা আছে। হ্যাঁ, তো জ্যোতির্ময় প্রদেশকে বলা আছে সিদ্ধলোক বা ব্রহ্মলোক। সেদিন আমি বলেছিলাম ব্রহ্মলোক মানে যেখানে ব্রহ্মা থাকেন তাকে ব্রহ্মলোক বলে, আর ব্রহ্মজ্যোতিকেও ব্রহ্মলোক বলে। তো এই নির্বিশেষবাদীরা এরা মুক্তি লাভ করে ব্রহ্মজ্যোতিতে যায়, কিন্তু বৈকুণ্ঠে প্রবেশ করতে পারবে না। তো ব্রহ্মজ্যোতি সম্পর্কে আবার ভালো করে শোনো। এটা যে জড়াতীত, জড় গুণের অতীত, এটা চিন্ময়, কিন্তু সেখানে কোন চিন্ময় ক্রিয়া বিক্রিয়া নাই, চিত বৈচিত্র্য নেই। ঠিক আছে? আমি কথা বলেছিলাম যে এই যে চিন্ময় ভগবান চিন্ময় স্বরূপ, মানে ব্রহ্ম থেকে, ব্রহ্মজ্যোতি থেকে শুরু করে কৃষ্ণ, তার ভিতরে বহু অনন্ত ভগবত স্বরূপ রয়েছে। কূর্ম, বরাহ, নরসিংহ, তো এরা সব হচ্ছে ব্রহ্ম, পূর্ণ ব্রহ্ম, কিন্তু এদের ভিতরে পার্থক্য আছে। কি পার্থক্য আছে? না বৈচিত্র্যের প্রকাশ হয়, ক্রিয়া প্রকাশ হয়। তো সেজন্যই সব থেকে কমা হচ্ছে ব্রহ্মজ্যোতি, আর সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে কৃষ্ণ। বাকি যত অনন্ত ভগবত স্বরূপ এই দুটোর মাঝে তারা থাকে। ব্রহ্মজ্যোতিকে সূর্য কিরণের সঙ্গে তুলনা করা হচ্ছে। তারপরে আমরা শুনেছিলাম পঁয়ত্রিশ নম্বর শ্লোকে যে কিভাবে ভগবান সঙ্গে যে কোনো ভাবে যুক্ত হলেও সে উদ্ধার পায়। কামাত দ্বেষাত ভয়াত স্নেহাত যথা ভক্তি ঈশ্বরে মনঃ আবেশ তদ অঘম হিত্বা বহব তদ্গতিং গতঃ। বহব তদ্গতি, সেই গতি লাভ করেছে। ভগবানের প্রতি ভক্তির মাধ্যমে যেমন তার ধাম প্রাপ্ত হওয়া যায়, তেমনি অনেকেই ভগবানের প্রতি কাম, দ্বেষ, ভয়, স্নেহের দ্বারা তার প্রতি মনকে আবিষ্ট করে এবং তাদের পাপকর্ম পরিত্যাগ করে সেই গতি তারা প্রাপ্ত হয়েছে। তো সে কথা এখানে বর্ণনা করা হচ্ছে। তো এমন কেউ যদি কেউ যদি কেউ জড় জাগতিক কামের দ্বারা ভগবান প্রতি আকৃষ্ট হন, তাহলে সে আকর্ষণ ভগবানের কৃপা নির্মল ভগবত প্রেমে রূপান্তরিত হবে। যেন তেন প্রকারেণ কৃষ্ণ মানে নিবাস। ভয় হোক বা শত্রুতা হবে, কৃষ্ণের সঙ্গে যুক্ত হয়ে গেল বাস, তাহলে সে হয়তো তাকে উদ্ধার করার পন্থাটা আলাদা থাকবে, সে উদ্ধার পাবে, তার চিত্ত শুদ্ধি হবে। তো থার্টি সিক্স শ্লোক নম্বর বলা হচ্ছে, যদ অরিনাং প্রিয়ানাং চ প্রাপ্যম একম এব অদিতম তদ ব্রহ্ম কৃষ্ণয় কৃষ্ণয়ের একাত কিরণার্ক উপমাজুষ উপমাজুষ। এখানে বলা আছে যে শাস্ত্রে যে যে স্থানে পরমেশ্বর ভগবানের শত্রুদের তার অতি প্রিয় ভক্তদের একত্ব প্রাপ্তির উল্লেখ করা হয়েছে, তা ব্রহ্ম ও শ্রীকৃষ্ণের একত্ব বিচার করে বলা হয়েছে মাত্র। সূর্য ও সূর্য কিরণের দৃষ্টান্তের মাধ্যমে তা বোঝা যেতে পারে, অর্থাৎ ব্রহ্ম সূর্য কিরণের মতো আর শ্রীকৃষ্ণ সূর্যের মতো। তো এটি এই শ্লোকটি শ্রীল রূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধুতে তুলে ধরেছেন, সেইখান থেকে শ্রীল কৃষ্ণ দাস কবিরাজ গোস্বামী দিয়েছেন। তো শ্রীল রূপ গোস্বামী তার লঘু ভাগবতে এই বিষয়ে আলোচনা করেছেন, ঠিক আছে। তো এই শ্লোকে কি বলা আছে এটা আমাদের শুনে বোঝা খুব প্রয়োজন আছে।
বলছে যৎ অরিনাং প্রিয়ানাম ভক্ত, অরিনাং মানে ঐরি, ভগবানের শত্রু, প্রিয়ানাম ভগবানের ভক্ত, চ মানে এবং, যেখানে যেখানে শাস্ত্রে ভগবানের শত্রু ভগবান ভক্তের কথা বর্ণনা হয়েছে, আর সেখানে বলা হচ্ছে প্রাপ্যম একম এব উদিতম, তো সেখানে বলা হয়েছে তারা ভগবান সঙ্গে এক হয়ে যায়, তারা ভগবান সঙ্গে এক হয়ে যায়। তো সেই যে ভগবান সঙ্গে এক হয়ে যায়, সে কোন ভগবানের সঙ্গে এক হয়ে যায়? তৎ ব্রহ্মা কৃষ্ণয় ঐক্যাত। তো ব্রহ্ম আর কৃষ্ণ, ব্রহ্ম কৃষ্ণের একত্ব বিচার করে বলা হয়েছে, ব্রহ্ম আর কৃষ্ণ এক চিন্ময়, সেই হিসাবে বলা হয়েছে। যেরকম কিরণ অর্ক উপমা, সূর্য কিরণের উপমা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তো সেটা আমরা এখন তার তাৎপর্য প্রভুপাদ পুঙ্খানুপুঙ্খ বর্ণনা করেছেন। তো বিষ্ণু পুরাণ থেকে একটি শ্লোক কথা ভগবান বলছেন, যেই শ্লোকে মৈত্রী ঋষি পরাশর মুনিকে বলছেন। আমার এইরকম বিচার শ্রীমৎ ভাগবতমও শুনেছি, যেখানে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন। তো কিন্তু প্রভুপাদ এখানে বিষ্ণু পুরাণ থেকে উদ্ধৃত করলেন যে মৈত্র ঋষি পরাশর মুনিকে জয় বিজয় সম্পর্কে প্রশ্ন করার সময় জিজ্ঞাসা করেন, এটি কি করে সম্ভব যে হিরণ্যকশিপু পরজন্মে রাবণের স্বর্গের দেবতাদের থেকে অধিক সুখ লাভ ভোগ করেছিল? হিরণ্যকশিপু যখন বধ হয় যে রাবণ হয়ে জন্ম লাভ করে, তো সে সেখানে আরো বেশি সুখ লাভ করল, কিন্তু মুক্তি পেল না। ভগবানের হাতে মরল কিন্তু মুক্তি পেল না। অথচ কৃষ্ণের প্রতি বৈভাবাপন্ন শিশুপাল রূপে শ্রীকৃষ্ণের দ্বারা নিহত হয়, তার দেহে লীন হয়ে গিয়ে সে মুক্তি লাভ করে। এখানে বলা হচ্ছে যে হিরণ্যকশিপু ভগবানের হাতে মরল, কিন্তু মুক্তি পেতে তাহলে আবার জন্ম হতো না, তো মুক্তি পেল না, আবার রাবণ হয়ে জন্ম হলো। রাবণ জন্মে মুক্তি পেল না, আবার শিশুপাল হয়ে জন্ম হলো। শিশুপাল জন্মে কত ভগবত ভগবান কৃষ্ণের বিদ্বেষী ভাব হলো, কিন্তু তা সত্ত্বেও এই বৈরীভাবাপন্ন যে শিশুপাল, যখন কৃষ্ণ তাকে বধ করলো, তখন সে সাযুজ্য মুক্তি পেল। কৃষ্ণের শরীরে প্রবেশ করলো, আমরা একরকম ঈশ্বর সাযুজ্য বলতে পারি নাকি?
তো এই প্রশ্ন জিজ্ঞাসা করছেন কে? হ্যাঁ, এখানে মৈত্র ঋষি পরাশরকে জিজ্ঞাসা করছেন যে রাবণ বধ হলো, সে স্বর্গ সুখ পেল, শিশুপাল বধ হল, তারা মুক্তি লাভ করল। তার উত্তর পরাশর বলছেন, হিরণ্যকশিপু নৃসিংহদেবকে বিষ্ণুরূপে চিনতে পারেনি। হিরণ্যকশিপু সামনে হিরণ্যকশিপু যখন হিরণ্যকশিপু সামনে নরসিংহদেব প্রকট হয়েছেন, সে ভগবান বলে বুঝতে পারে না। সে বলছে কোনটা উদ্ভট একটা পশু, অর্ধেক মানুষ আর অর্ধেক সিংহ, এই চিন্তায় সে মগ্ন ছিল, সেই জন্যই সে মুক্তি পেল না। সে নৃসিংহদেবকে পুণ্যকর্মের প্রভাবে সে নৃসিংহদেবকে পুণ্যকর্মের প্রভাবে অতুল ঐশ্বর্য প্রাপ্তি কোন জীব বলে মনে করেছিল। আচ্ছা আচ্ছা, নৃসিংহদেবকে হ্যাঁ কোনটা বিশেষ জীব এরকম মনে করেছে। রজগুণের দ্বারা প্রভাবিত হওয়ার ফলে সে নৃসিংহদেবকে চিনতে না পেরে তাকে একজন সাধারণ জীব বলে মনে করেছিল। কিন্তু তবুও সে নৃসিংহদেবের হাতে নিহত হলো, ভগবান হাতে তার মৃত্যু হলো। তাই পরবর্তী জন্মে সে রাবণের রূপে অতুল ঐশ্বর্য ভোগ করল। তো রাবণ রূপে অসীম জড় ঐশ্বর্য ভোগ করার ফলে সে রামচন্দ্রকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করতে পারেন। রাবণ রূপে সে আসলো, তখন অত ঐশ্বর্য হয়ে গেছে, তখন সে রামের হাতে তার মৃত্যু হয়েছে, কিন্তু রাম যে ভগবান সে স্বীকার করতে পারেন। তা যদিও সে রামচন্দ্রের হাতে নিহত হয়েছিল, তবুও সে সাযুজ্য মুক্তি বা ভগবানের দেহে লীন হওয়ার মুক্তি লাভ করতে পারেননি। আচ্ছা, রাবণ রূপে সে রামচন্দ্রের পত্নী জানকীর প্রতি অত্যন্ত আসক্ত হয়েছিল, সেই আসক্তির ফলে সে রামচন্দ্রকে দর্শন করতে সক্ষম হয়েছিল। সীতা হরণ না হলে তো রামচন্দ্র সেখানে আসতেন না। তো মা জানকীর প্রতি আসক্তি হয় সে রামকে দর্শন করতে পারলো, তো সে রামচন্দ্রকে বিষ্ণুর অবতার বলে স্বীকার করার পরিবর্তে সে তাকে একজন সাধারণ জীব বলে মনে করছিল। যেরকম হিরণ্যকশিপু নরসিংহ ভগবানকে একটা উদ্ভট জীব বলে মনে করেছে, রাবণ সেরকম সাধারণ একজন মানুষ বলে রামচন্দ্রকে মনে করেছে। সে রামচন্দ্রের হাতে নিহত হওয়ার ফলে আবার সে রাবণ শিশুপাল রূপে জন্মগ্রহণ করার সৌভাগ্য অর্জন করেছে। কিন্তু এইবার কি হলো না, শিশুপাল অত ঐশ্বর্যশালী ছিল যে সে কৃষ্ণের সঙ্গে প্রতিযোগিতা করার স্পর্ধা তার হয়েছিল।
শুধু ঐশ্বর্য পায় না, সে কৃষ্ণের পরিবারের তার জন্ম হয়েছে। যদিও শিশুপাল সবসময় শ্রীকৃষ্ণের প্রতি ঈর্ষাপরায়ণ ছিল, তবুও সে প্রায় শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করত, সবসময় শ্রীকৃষ্ণের সুন্দর রূপ চিন্তা করত। এই জন্য একটা অদ্ভুত রূপ কি মনে করলো, ভগবান নাম করে না, জানে না, সে রাবণ সাধারণ মানুষ বলে মনে করছে, কিন্তু এ কি করেছে, বহুবার কৃষ্ণ কৃষ্ণ করেছে আর কৃষ্ণের রূপের কথা চিন্তা করছে, আর সর্বে তার জ্ঞাতি হিসাবে জন্ম লাভ করেছে। তো নিরন্তর শ্রীকৃষ্ণের কথা চিন্তা করার ফলে ও শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করার ফলে বৈরী ভাবাপন্ন হওয়া সত্ত্বেও তার পাপকর্মের কলুষ থেকে সে মুক্ত হয়েছিল। সবসময় কৃষ্ণ কৃষ্ণ চিন্তা করছে, তো সে বৈরী ভাবাপন্ন হয়ে চিন্তা করলো, পাপ থেকে মুক্ত। তো নিরন্তর শ্রীকৃষ্ণের কথা চিন্তা করার ফলে, শ্রীকৃষ্ণের নাম উচ্চারণ করার ফলে বৈরী ভাবাপন্ন হওয়া সত্ত্বেও তার পাপকর্মের কলুষ থেকে মুক্ত হয়েছিল। আর শিশুপাল শ্রীকৃষ্ণের শত্রুরূপে তার সুদর্ সুদর্শন চক্র দ্বারা নিহত হলো, তো নিরন্তর কৃষ্ণ স্মৃতির প্রভাবে সে তার পাপকর্মের ফল থেকে মুক্ত হয় ও শ্রীকৃষ্ণের দেহে লীন হয়ে গিয়ে মুক্তি লাভ করে। তো এখান থেকে আপনারা বুঝতে পেরেছেন, যদিও হিরণ্যকশিপু স্বরূপে রাবণ স্বরূপে তারা সে ভগবান দ্বারা হত হয়েছে তখন মুক্তি পায় না, কৃষ্ণ যখন তাকে বধ করেছেন মুক্তি পেয়েছে। এর কারণটা বুঝিয়ে দেওয়া হবে। তো এর থেকে বোঝা যায় যে এমনকি বৈরী ভাবাপন্ন হয়েও শ্রীকৃষ্ণের কথা চিন্তা করলে এবং তার দ্বারা হত হলে শ্রীকৃষ্ণের দেহে লীন হয়ে যাওয়ার মুক্তি লাভ করা যেতে পারে। তাহলে যে সমস্ত ভক্ত প্রতিভাবান ভাবাপন্ন হয়ে শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণকে তাদের প্রভু বা সখা রূপে নিরন্তর চিন্তা করেন, তার কি গতি হবে? তো ভগবানকে বৈরী রূপে চিন্তা করে সে শুদ্ধ হয় সদ্গতি লাভ করলো, এটা শুনে কেউ মনে করবে না তাহলে তো ভালোই, আমার ভগবানকে বৈরী রূপে চিন্তা করে সদ্গতি পেয়ে যাবো, না, সেটা না। বলা হচ্ছে যে ভগবানের বৈরী রূপে চিন্তা করে যদি সে শুদ্ধ হয়, তাহলে তাকে প্রভু রূপে তার সখা রূপে তাহলে তার কত না বেশি গতি হবে, ভালো গতি হবে, এইভাবে বুঝতে হবে। এই সমস্ত ভক্তরা নিশ্চয় শ্রীকৃষ্ণের দেহ নির্গত নির্বিশেষ রশ্মিছটা ব্রহ্মলোক থেকেও উচ্চতর গতি প্রাপ্ত হবে। তারা ভগবানের বৈরী ভাবাপন্ন হবে, তারা ভগবানকে পাবে ব্রহ্মজ্যোতি রূপে, কিন্তু যারা ভক্ত হবে তারা ভগবানের ধামে যাবে।
যে ব্রহ্মজ্যোতিতে নির্বিশেষবাদীরা লীন হয়ে যাওয়ার বাসনা করেন, সে নির্বিশেষ ব্রহ্মজ্যোতিতে ভক্তরা থাকতে পারবে না। নির্বিশেষবাদীরা গিয়ে ব্রহ্মজ্যোতিতে থাকবে, কিন্তু ভক্তরা থাকতে পারবে না। কেন? সেখানে কোনো কার্যকলাপ নেই, সেখানে ভগবান সঙ্গে ভাবের আদান প্রদান নাই, তারা কি করে থাকবে? সেজন্য বলা হয়েছে যে মহাপ্রভু ভক্তদের জন্য কৈবল্য নরকায়তে, এই ব্রহ্মজ্যোতি যে মুক্তি নরকের মতন লাগে। ত্রিদশপুর আকাশ পুষ্পায়তে, স্বর্গলোক আকাশ কুসুমের মতন লাগে। বিধি মহেন্দ্রাদিষ্ট কীটায়তে, ব্রহ্মা ইন্দ্রের পজিশন তাকে একটা ক্রীড়ার মতন মনে হয়, ঠিক আছে। তো ভক্তরা বৈকুণ্ঠ লোক, হ্যাঁ ভক্তরা বৈকুণ্ঠ লোক বা কৃষ্ণলোক প্রাপ্ত হয়। তো চার কুমারদের দ্বারা অভিশপ্ত হয়ে জয় বিজয় যে জড়জগতে অধপতিত হয়েছিলেন, প্রতিকল্পে ভক্তরা সেইভাবেই এই জড়জগতে আসেন কিনা সেই বিষয়টিকে কেন্দ্র করে মৈত্র ঋষি ও পরাশর মুনির মধ্যে একটি আলোচনা হয়েছিল। চার কুমার অভিশাপ পেয়ে জয় বিজয় এই জড়জগতে আসলো, এটা কি প্রতিকল্প হয়? মৈত্রের কাছে হিরণ্যকশিপু রাবণ শিশুপাল সম্বন্ধে বর্ণনা করার সময় পরাশর মুনি বলেছিলেন যে এই দৈত্যরাই পূর্বে জয় বিজয় ছিলেন, তিনি কেবল তিনটি জীবনে জন্মান্তরের হ্যাঁ বর্ণনা করেছেন মাত্র। ভগবত পার্ষদ বৈকুণ্ঠবাসীদের এইভাবে প্রতিকল্পে ভগবানের অবতরণের সময় ভগবান সতর্ক করার কোনো বাঁধা ধরার নিয়ম নেই। কোন বিশেষ কল্পে জয় বিজয়ের অধপতন হয়েছিল এমন প্রশ্ন এমন এমন নয় যে প্রতিকল্পে জয় বিজয় দৈত্যরূপে এই জগতে আসে। ভগবানের কিছু পার্শ্ব দ্বারা প্রতিকল্পে দৈত্যরূপে জন্মগ্রহণ করার জন্য অধপতিত হন বলে যে ধারণা রয়েছে সম্পূর্ণ ভ্রান্ত। প্রভুপাদ এভাবে বলছেন, বলছেন না, তার প্রকল্পে জয় বিজয় পতন হবে, কোন বিশেষ বিশেষ কল্প হতে। জীবের মধ্যে যে সমস্ত প্রবণতাগুলি দেখা যায়, ঠিক আছে, এই এইখান এই পর্যন্ত কালকে আমরা পাঠ করব, কারণ আমাকে এখনই পরিক্রমা যেতে হবে। সবাই চলে গেছে ছয়টার সময়, কিন্তু আমি দেখলাম আমি ক্লাস না দিয়ে বাদ পড়ে আছে। কালকে এইখান থেকে আমরা পাঠ করে সব। কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকলে এটা জিজ্ঞাসা করো। বলুন মঙ্গল প্রভু।
আপনার কথা শোনা যাচ্ছে না। বিদ্যুৎ প্রভু বলুন।
হরে কৃষ্ণ মহারাজ, শ্রীচরণ প্রণাম। মহারাজ শোনা যাচ্ছে মহারাজ?
হ্যাঁ
মহারাজ, কল্প ব্রহ্মার একদিনকে কি মহারাজ কল্প বলছে?
হ্যাঁ।
আর আচ্ছা, মানে চব্বিশ ঘন্টাকে, আর বারো ঘন্টাকে বলা হচ্ছে কল্পার্ধ।
হুম।
মহারাজ, যে বুঝলাম যে ভগবানের অনন্ত স্বরূপ রয়েছে, অনন্ত
না, যেটা যেটা বুঝেছেন, যেটা শুনুন শুনুন, যেটা বুঝেছেন সেটা পরে আমরা আবার আলোচনা করবো। যেহেতু আমাকে বেরোতে হবে, আজ কোনো প্রশ্ন থাকে বিদ্যুৎ প্রভু বলুন, সেটা পরে আবার রিভাইজ করা হবে। ঠিক আছে, বিদ্যুৎ প্রভু বলুন।
হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রণাম মহারাজ আপনার শ্রীচরণে। মহারাজ, আহ, সংক্ষেপে প্রশ্নটা করছি। ওই সিদ্ধ লোকে বলা হচ্ছে যে আহ চিৎ শক্তির বৈচিত্র্য নেই, চিৎ স্বরূপ কিন্তু চিৎ শক্তির বৈচিত্র্য নেই। তার মানে কি এটা বোঝাচ্ছে যে ওই সিদ্ধ লোকে ভগবানের যে আহ, তিনটা শক্তি, সন্ধিনী, সম্বিত এবং হ্লাদিনী শক্তি, এই তিনটা শক্তির কোনো ক্রিয়া সেখানে নেই?
এখানে চিৎ শক্তিটা আছে সন্ধিনী, হ্যাঁ, সন্ধিনী সম্মিত না, এটা হচ্ছে সৎচিত, সৎ ব্রহ্মের সৎ আছে, নিত্য, সৎ মানে নিত্য, কিন্তু সেখানে চিৎ আর আনন্দ এটা নেই ব্রহ্মজ্যোতিতে। সৎচিত আনন্দ, ব্রহ্মজ্যোতিটা হচ্ছে সৎ, পরমাত্মা হচ্ছে সৎচিত, ভগবান সৎচিত আনন্দ। ঠিক আছে, সচ্চিদানন্দে সমস্ত বৈচিত্র্য প্রকাশ। শক্তিমান প্রভু।
ধন্যবাদ প্রণাম আপনার শ্রীচরণে।
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম। আমি সংক্ষেপে বলছি, তো যে দুইটা মুক্তি সাযুজ্য মুক্তির মধ্যে দুইটা মুক্তি রয়েছে, তার মধ্যে যে ঈশ্বর সাযুজ্য আর ব্রহ্ম সাযুজ্য, তো ব্রহ্ম সাযুজ্য বুঝতে পেরেছি, আর ঈশ্বর সাযুজ্যে যে ভগবানের দেহে লীন হওয়া যায়, সেখানে কি চিৎ এবং আনন্দ নেই? ভগবানের দেহে যদি
না, কিছু না, কিছু না, কিছু না, ওখানে কোনো আনন্দ নাই। আনন্দ আছে, আমি পড়েছি যে আত্মারা সেখানে প্রবেশ করে, এই ভগবানের ইন্দ্রিয়ের মাধ্যমে তারা কিছু আনন্দ পায়।
কিন্তু ভগবানের মতন অতটা আনন্দ পায় না, ওই কিছুটা পায়।
কিন্তু ভগবানের দেহে লীন হয়ে গেল যে।
হ্যাঁ, লীন হয় মানে কি আলাদা থাকে, বলা হয় লীন হয়ে গেল, তার স্বতন্ত্রতা থাকে, তো এক হয়ে যায় না ভগবান সঙ্গে প্রবেশ করে, যেরকম ব্রহ্মজ্যোতিতে প্রবেশ করে কিন্তু আত্মারা আলাদা হয়ে থাকে, তাই না? ঠিক সেরকম।
হ্যাঁ,
হম
আচ্ছা ঠিক আছে মহারাজ।
কুমুদবন কানাই প্রভু,
হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম মহারাজ। মহারাজ, আমরা দেখেছি চৈতন্য মহাপ্রভু ভগবান যখন ভক্তরূপে এসেছিলেন তখন তিনিও ওনার যখন ওনার লীলা সম্বরণ করবেন তখন তিনি টোটা গোপীনাথ, আবার কেউ কেউ বলে জগন্নাথের শরীরের সাথে লীন হয়ে গেছে। তো এটা কি উনি, এটার দ্বারা উনি কি বোঝাতে চেয়েছেন মহারাজ? কি মহাপ্রভু কি শিক্ষা দিয়েছেন আমাদের?
এটাতে কোনো শিক্ষা নেই, এরকম শিক্ষা নেই, ঠিক আছে? শিখবার কি আছে? কোনো শিখবার কিছু নেই। ভগবান আসেন যান, আর কি শিখবে কি আর?
মানে এখানে সাযুজ্য মুক্তির মতন হলো, হয়ে গেল, ভগবান ভগবানের বডির সাথে বিলীন হয়ে গেল সাথে।
তুমি কি বুঝেছ একটা? ভগবান কি সাযুজ্য মুক্তি পায়? তুমি ভগবানের শরীরে লীন হবে, ভগবান তার সেই বিগ্রহে প্রবেশ করবে, দুটো একই হলো? এটা বুঝেছো তুমি? হ্যাঁ, ভগবান কি সাযুজ্য মুক্তি পায় নাকি?
না না।
তাহলে আর কি বলছো? তোমাকে আরো শুনতে হবে বেশি করে। ঠিক আছে, তাহলে সবাইকে অশেষ ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধু।
হরে কৃষ্ণ হরে।
নমো নমঃ। মহারাজ কি জয়।
Gauriya Vaishnava Bhakti की जय जय अद्वैत वैष्णव भक्ति की जय जय गौर प्रेमानंदे हरि।
চো চো। হরি বল। তো আমি পড়া দেখিয়ে জব করবো। আমি পড়া দেখি করতে।